আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো গলদা চিংড়ি রান্নার কার্যক্রম বা রেসিপি। মাছগুলোকে ভালো করে ধুয়ে কুটে আপনি একটা পাত্রে রাখবেন। এরপর গ্যাসের চুলার মধ্যে আগুন দিয়ে দিবেন। এরপর পেঁয়াজ কুচি দিয়ে যে যার স্বাদ মতো তেল দিবেন, তেলগুলো ব্যবহার করবেন। কাঁচামরিচ, তারপরে আদা, মাছটি যাতে সেদ্ধ হয়, কারণ এগুলা বড় মাছ, এজন্য সিদ্ধ হতে সময় লাগে, এজন্য আদা লাগবে। এরপর টমেটো, কাঁচামরিচ স্বাদ মতো আপনি দিয়ে দিবেন। দিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবেন। এরপর স্বাদ মতো লবণ দিবেন, যেটা আপনার প্রয়োজন। তারপরে মরিচ আর কিছু মশলা অ্যাড করতে চাইলে আমি স্বাদ মতো অ্যাড করেছি, আপনারা অ্যাড করবেন। তারপরে গলদা চিংড়ি যেগুলো পরিষ্কার করে রেখেছিলেন সেগুলো ঢেলে দিবেন। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করবেন যে মশলাগুলা যাতে ভিতরে ঢুকে যায়। এরপর আপনি কিছুক্ষণ আলতো আগুনে রাখবেন যাতে ভিতরে ভিতরে সেদ্ধ হয়ে যায়। দেখবেন একটি কালার আসছে, কি সুন্দর কালার। এরপর একটি ঢাকনা দিয়ে ঘুরে দেবেন, ঢেকে দেবেন। তারপরে দেখবেন একদম স্বাদ মতো পানি দিয়ে উতরিয়ে নেবেন। এরপর হয়ে গেল রেসিপি।